আমরা দুইজন আজকে নতুন করে ক্ষেত সাজাইয়া তোলাত ব্যস্ত, আর এদিকে ঘরের কামও আরম্ভ হয়েছে, বাড়ির মধ্যে মেহমানও আইছে, সবকিছু মিলাই আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। কতদিন অপেক্ষা কইরা গাছটির মধ্যে হগলে ফল ধরা শুরু হয়েছে, হন মেঘে ফসাই আলতাছে সারা। একদিনের লাগে ইঞ্জিনিয়ার সাজ্জা সবেরে কাম দেখায় দেখাইরে বালাই লাগতাছে, সব কাম ঠিকঠাক মতনই হয়ে যাইতাছে। বাড়ির মধ্যে আজকে বহুত মানুষ চা নাস্তা রেডি করবার লাগে রান্না ঘর আয়া পড়ছি। এই যে আন্ডা দেখাইরে ব্রেড বাজবাম আর চা রানবাম। বাড়ির মধ্যে দুইজন মানুষ বাড়লেই রান্না ঘরের কামের ঝামেলাটাও বাইরে যায়। সবেরই জানবার ইচ্ছা আমার ক্যামেরাম্যান কেলা, আমার ক্যামেরাম্যান আমার সেরি, আমার সেরি আমার লগে লগে তাহে, যতক্ষণ হে বাইতে হে অতক্ষণ হে আমার ক্যামেরাটা ধরে। বাড়ির মধ্যে যে বেলা কি হই না তাহে এবেলা আর কি স্ট্যান্ডা করুন লাগে। তো ব্রেড বাজা শেষ, এখন সবে মিললে হেরা চাটা খায়া, মেস্তরিরা আবার সকালে ভাত খাইয়া এই লিগে তারা অত সকালে চা খাইবার চা না, তো তারা সাড়ে এগারোটা বারোটার মধ্যে আর কি চাটা দেই। তারা লেগে চা লইয়া যাইতাছে, বিস্কুট দেয় গিয়া দেখি তারা গরম নাই। আমরা ইটা দি উঠু দূরা ফেল তো মেস্তরিরা ইটা টাইনা টাইনা আনতাছে, আর আমি বেরেঞ্চির উপরে চাটা থুয়ে যাইতাছে। ঘরের কাম করাইলে বেহেরাকে চিন্তা চর্চা কইরা হেরা বাদে ঘরের কাম আরম্ভ করুন লাগে। দশ জনের বুদ্ধি লইয়া হেরে ঘরের কাম আরম্ভ করলে এই যে এক কাম দশ বার করন লাগে। আমি আগেই কইছিলাম দুই চাইলা দিবার লাগে, আমার কথাত কেউ ওই গুরুত্ব দিছে না। গাদায় পানি তো খা আর কি পানি গুলা কইরা খা। তো যাই হোক, আমি আয়া পড়ছি সবজি কাটবার লাগে, এই যে ভেন্ডি বাজি করাম, ভেন্ডি দি ফলতাছি। আর বিল্লিটা তো আমার সবসময় ফাঁসে ফাঁসে তাহে যে বেলা মানুষ না পাই বিল্লির লগে বইয়ে ফেসাল পারি। আজকে আমার রান্দা বাড়াটা একটু দেরি হয়ে গেছে, খিদার ঠেলা কলা খাইতাছি বইয়া হাইরা। তখন কলা খাইয়া হাইরা কই আগে আলু ভর্তাটা করি, আলু ভর্তা করলেই রান্দা বাড়া শেষ হয়ে যাইব। তো হোক না মরিচ দিয়ে হাইরা সুন্দর করে আলু ভর্তাটা করতাছি। ডাইলের লগে কেলা কেলা আলু ভর্তা খাই ভালো পাইন, আমরা বাড়ির তো ডাইলের লগে আলু ভর্তা হইলে আর কিছুই লাগে না। সকাল টাইমে কয়েকজন মেহমানও আয়া পড়ছিল, আর এই মেহমানের লগে বইয়া হেরা আলাপ করবার গিয়ে হেরা রান্দা বাড়াও দেরি হয়ে গেছে। এখন কি কি রান্দা বাড়া করছি দেখাই, ভেন্ডি ভাজি করছি, ডাইল রাঁধছি আর আলু ভর্তা করছি। এটা দেখাই রে আজকে দুহর খাওয়া হয়ে যাইব। তো এই যে মিস্ত্রি বেড়াইটাও বাদ দিলছি, মানে তারারও বেশি খিদা লাগিয়ে উঠছে। আজকে একেবারে আড়াইটা বাজে গেছে খাওয়া দাওয়া করতে করতে। দুইটা আচার আনছে, বিরাট মজার আচার, একটা হইছে মিক্সড আচার আর একটা হইছে উটেঙ্গা আচার। উটেঙ্গা মানে হইছে চাইলতা, চাইলতার আচার দেখাইরে কিন্তু ডাইল ভাত খাইলে ভালাই লাগে। তো সবাই খাইয়া দেওয়া গেছে গা, আমি এলা এলা বইয়া হেরা খাইতাছি। খাওয়া দাওয়া শেষ করে হিবার কাম কাজে লাগিয়ে উঠছি। শনিবার দিনটা আমরা বাড়ির জিরানি নাই, সারাদিন একটা না একটা কাম থাহনি লাগে, একদিন সময় পাওয়া যায় এদিনই সব কাম করুন লাগে। একটা স্ট্রবেরি গাছের মধ্যে দুইটা চারা হইছে, আর এই দুই চারাই তারা লাগাইবার ব্যবস্থা করতেছে। এদিকে শাকিরার লগের চেরি বলে ফুলের চারা দিছে, তো হেও এডি বাহরছে লাগাইবার লাগিয়া। সারাদিন আমি বাইতে হি আর কইদা কি লটকে রইছে, কইদা কি ভাঙ্গা যাইতাছে সেটা আমি দেহি। আর একদিন সময় পাইলে সবেরই কাম লাগাইয়া দেই, আর খালি মাথা বড়ি করি। বইহাল টাইমে খেতটাও বিরাট সুন্দর দেখা যাইতাছে, এক সাইডের ধান ফাঁকছে, এক সাইডের ডিহনো ফাঁকছে না। মহিষ গাছ এক লগে বেশি হয়ে গেছে, এলিগা ফসলা ধরে আলতাছে। একটা মহিষ পাইরা দিই আর একশো মহিষ তলে পইরা রইছে, আর মহিষের বাড়িয়ে গাছ পইরা যাইতাছে। ইয়াল হাসু আমি পারতাছে না, এলিগা আম্বো লগে গিয়ে একটু সহায় কইরা দিতাছি। ব্যক্তি গাছ বাইন্দা বাইন্দা দিন লাগছিল, আর একটু পাতলা কইরা দিন লাগবো। দেখুন তলে অত তা পইরা রইছে, গাছও মইরা যাইতাছে। একটা গাছের মধ্যে মানে বড় ছোট মিলাই দুই তিনশো মহিষ হইব, হেতা গাছ মইরাছে মাধ্যমে মাধ্যমে থেকে দেখে তো খারাপই লাগতাছে। যেডি মহিষ তলে পড়ছে হেনতে টুহায়া টুহায়া যেডি বালা আর কি দেখে দেখে কয়েকটা লয়ে লইতাছি, ব্যক্তি ফসাই দেখা যাইতাছে এক দুইটা আর কি বালা। জঙ্গলের ভিতরে একটা নেমু গাছ, নেমু গাছের মধ্যে অত তা নেমু হইছে, এটাতে আমরা পারতারি না, এই যে মেস্তুরি বেড়া নিয়ে ফাইরা দিছে, বহুটি নেমুই ফারছে। তো এদিকে মেহমানও আইছে বইহাল টাইমে, মেহমানের লগে বইয়া হেরা আলাপ করতাছি। আর তারা বাড়ির বগলেরই বেশ একটা দূরা ফিলেন না। আমরা মহিষ গাছটি দেখছিলাম না গিসি মিসি হয়ে হইছে, হেডিরে পাতলা করে এই যে ক্ষেতের মধ্যে আইনা থোয়া হইতাছে, দেখা দেখা দিতাছি। আর এই যে মেস্তুরি বেড়ারে লইয়া হেরে আমার স্বামী করতাছে, ক্ষেতটাও আগের তে আরো বেশি বালা দেখা যাইতাছে, গাছে গুছে পরিপূর্ণ আর কি। আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।